আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইনতা মিয়া মিয়া, ইনতা মিয়া মিয়া, এর অর্থ তুমি 100 100। আমরা বলি তুমি 100 100, আরবিতে বলতে হবে ইনতা মিয়া মিয়া। ইনতা এর অর্থ তুমি, মিয়া মিয়া এর অর্থ 100 100। ইনতা মিয়া মিয়া তার মানে তুমি 100 100 বা তুমি খুব ভালো। ইনতা মাফি কয়েস, ইনতা মাফি কয়েস এর অর্থ তুমি ভালো না। ইনতা মাফি কয়েস তার মানে তুমি ভালো না। আমরা বলি তুমি ভালো না, আরবিতে বলতে হবে ইনতা মাফি কয়েস। আমরা বলি তুমি ভালো না, আরবিতে বলতে হবে ইনতা মাফি কয়েস। ইনতা এর অর্থ তুমি, মাফি এর অর্থ না, আবার কয়েস এর অর্থ ভালো। ইনতা মাফি কয়েস তার মানে তুমি ভালো না। ইনতা মুখ মাফি, ইনতা মুখ মাফি এর অর্থ তোমার গিলু নাই। ইনতা মুখ মাফি তার মানে তোমার গিলু নাই বা তোমার বুদ্ধি নাই। আমরা বলি তোমার গিলু নাই, আরবিতে বলতে হবে ইনতা মুখ মাফি। ইনতা মুখ মাফি তার মানে তোমার গিলু নাই। ইনতা এর অর্থ তুমি, মুখ মাফি এর অর্থ বুদ্ধি নাই, মুখ মাফি তার মানে গিলু নাই। ইনতা মুখ মাফি তার মানে তোমার বুদ্ধি নাই, তোমার গিলু নাই। এ সাদা, এ সাদা এর অর্থ এটা কি? এ সাদা তার মানে এটা কি? আমরা বলি এটা কি, আরবিতে বলতে হবে এ সাদা। আমরা বলি এটা কি, আরবিতে বলতে হবে এ সাদা। এস এর অর্থ কি, হাদা এর অর্থ এটা বা ইহা। এ সাদা তার মানে এটা কি, এটা কি এর আরবি এই সাদা। এসপিক এর অর্থ তোমার কি হয়েছে। এসপিক এর অর্থ তোমার কি হয়েছে। আমরা বলি তোমার কি হয়েছে, আরবিতে বলতে হবে এসপিক। আমরা বলি তোমার কি হয়েছে, আরবিতে বলতে হবে এসপিক। এস এর অর্থ কি, হাদা এর অর্থ এটা, এসপিক তার মানে কি হয়েছে। ইনতা মাফি মালুম, ইনতা মাফি মালুম এর অর্থ তুমি বুঝো না। ইনতা মাফি মালুম এর অর্থ তুমি বুঝো না, তুমি বা তুমি পারো না। ইনতা এর অর্থ তুমি, মাফি এর অর্থ না, মালুম এর অর্থ পারো। ইনতা মাফি মালুম এর অর্থ তুমি বুঝো না বা তুমি পারো না। মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ পারি। আনা মাফি মালুম এর অর্থ আমি জানি না। আনা মাফি মালুম তার মানে আমি জানি না। আমরা জানি না আরবিতে বলতে হবে আনা মাফি মালুম। মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ পারি। আনা মাফি মালুম তার মানে আমি জানি না। আনা এর অর্থ আমি। তালহিনা এর অর্থ এখানে আসো। তালহিনা এর অর্থ এখানে আসো। আমরা বলি এখানে আসো, আরবিতে বলতে হবে তালহিনা। তাল এর অর্থ আসো, হিনা এর অর্থ এখানে। তালহিনা তার মানে এখানে আসো। ইয়াল্লা সোরা এর অর্থ তারা জলদি করো। ইয়াল্লা সোরা এর অর্থ জলদি করো। সোরা সোরা তার মানে তাড়াতাড়ি বা জলদি করা। আবার দেখুন ইনতা মিয়া মিয়া তুমি 100 100 বা তুমি খুব ভালো। ইনতা মিয়া মিয়া এর অর্থ তুমি খুব ভালো। ইনতা মাফি কয়েস এর অর্থ তুমি ভালো না। ইনতা মাফি কয়েস এর অর্থ তুমি ভালো না। ইনতা মুখ মাফি এর অর্থ তোমার বুদ্ধি নাই বা তোমার গিলু নাই বা তুমি একটা বেকুব। এ সাদা এর অর্থ এটা কি বা ইহা কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।